Education Purpose Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে ক্লাস 4-এর আমার গণিত বইয়ের পেজ নম্বর 179 এবং 180 এই দুটো পেজের অঙ্কগুলি আমি করে দিব। আমাদের চ্যানেলে ক্লাস 4-এর সমস্ত অঙ্কগুলি করে দেওয়া আছে। তোমরা চাইলে চ্যানেলের যে প্লেলিস্ট আছে, প্লেলিস্টের নাম amar ganit class 4, সেই প্লেলিস্টে তোমরা সমস্ত অঙ্কগুলি পেয়ে যাবে। তো আজকে আমরা প্রথমে করব পেজ নম্বর 179 পেজের অঙ্কগুলো। কি আছে এখানে? রঙিন কার্ডের খেলা। ঝিমলি ও রতন নতুন এক রঙিন কার্ডের খেলা খেলবে। অনেকগুলো 1, 10 ও 100 এর কার্ড আছে। মিহিরও ওদের সাথে খেলায় যোগ দিল। ঝিমলি ঠিক করেছে প্রতিবারে 5টি 1 নম্বরের কার্ড দেবে। রতন ও মিহির কার্ডগুলো নিয়ে গুনবে ও মোট কত পেল হিসাব করে বলবে। ঝিমলি ঠিক করেছে যে প্রতিবারে 5টি করে 1 নম্বরের কার্ড দেবে, আর রতন আর মিহির কি করবে, সেই কার্ডগুলো গুনবে। প্রথমে কি ঝিমলি দিল, দেখো এখানে ঝিমলি দিল 1 2 3 4 5, 5টা কার্ড দিল। তা রতন গুনে কত পেল? 5টা কার্ড। এবার আবার ঝিমলি দিল, এখানে কি আছে? 5টা কার্ড। আগেটা আগের কার্ড, আবার প্রতিবারে বলছে প্রতিবারে আরো 5টা করে দিবে। আগেরবারে 5টি কার্ড আর নতুন আরেকবার 5টি করে কার্ড দিল, তাহলে কি হলো? 5 দুগুণে 10, ঠিক আছে, 10 এখানে লেখা আছে। নেক্সট কি আছে? এ দেখো দুবার তো আগের বারে দিয়েছে, আবার একবার দিল বলে এখানে তিনটা লাইনে, আবার তিনটা লাইনে এখন 5 5 5 করে আছে। তাই 3 5 কত হয়? 15। আগের 10টা ছিল আর এখন আরো 5টা 1 নম্বরের কার্ড যোগ হলো, ঠিক আছে। 3 5 কত হবে? 3 5 15, ঠিক আছে। নেক্সট এই দেখো আগে কতগুলো কার্ড দিয়েছিল, আগে দেখো তিনটি রোটে 5টা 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 করে কার্ড আছে, তো এখানে আগের তিনটা রো কার্ড আছেই। তারপরে আর একবার দিল বলে এখানে চারটা রোতে আর একটা 1 নম্বরে কার্ড হলো। তা টোটাল হয়তো কতগুলো রো আছে? চারটা রো। চারটা রোতে তাহলে কত? 5টা কার্ড আছে। তো 4 5 কত হলো? 4 5 20 হয়। আর দেখো এখানে দেখো 10টা 5টা 5টা মিলে হয় 10টা, আর নিচের 5টা 5টা মিলে হয় 10টা, ঠিক আছে। তাহলে এখানে কত হবে? 4 5 20, আর বা 10 আর 10 যোগ করলে কত হয়? 20। তার মানে এবার 20টা কার্ড দিল। এটা কি হিসাব করলো? রতন হিসাব করলো, ঠিক আছে। এরপরে দেখো 180 নম্বর পাতা, এখানে দেখো কি আছে, 1 নম্বরের কার্ডগুলি কত আছে? 5 বার দিল, 5টা রোতে কার্ড আছে। এখানে দেখো 1 2 3 4 5, একটা রোতে কতগুলো কার্ড আছে 1 নম্বরের? একটা রোতে কার্ড আছে 5টা করে, ঠিক আছে। তা কত হলো? 5 5 25। এ দেখো 5 5 মিলে কত হয় 10 লিখে দিয়েছে। আর সেকেন্ড এই রোটা দেখো 5 5 মিলে কত হয় 10, আরও একটা অ্যাড হলো, তাহলে কত হলো 5 5 25 বা 10, আর 10 যোগ করলে হয় 20, আর নিচের আর কি আছে 5টা, তার মানে কত হবে 25। ঠিক আছে, নেক্সটে এবার দেখো 6টা রো আছে এখানে, 1 2 3 4 5 6, তা 6টা রোতে কত হলো, একটা রোতে আছে 5টা, তা 5 6 কত হবে, 5 6 হবে 30। আর এখানে দেখো এই একটা রো, এখানে দুটা রো, তিনটা রো, তিনটা রো আছে এখানে, তিনটা রোয়ে কত আছে 10টা 10টা 10টা, তা কত হয় 10 10 10 30। ঠিক আছে, নেক্সট দেখছি 5 এর গুণিতকের সংখ্যাগুলির এককে 0 অথবা কি আছে, 0 অথবা 5 থাকবে। ঠিক আছে, কিন্তু আরো বড় সংখ্যা দিয়ে 5কে গুণ করলে কি একই পাবো? এখানে দেখো কি আছে, 5 অক্ষে 5, 5 দুগুণে কত হয় 10, এখানে গুণ করতে বলেছে, তা 3 5 15, 4 5 কি হবে, 4 5 20, 5 5 25, 5 6 30, 5 7 35, 5 8 40, 5 9 45, 5 10 50, 5 11 55, 5 12 60, 5 13 65, 5 14 70, 5 15 75। এরপরের লাইনে কি আছে দেখো, এবার 5 16, 5 16 কত হয়, 5 16 80, তারপরে 5 17 85, তারপরে 5 18 90, 5 19 95, 5 20 100, 5 21 কত হয় 105, 5 22 কত হবে 110, 5 23 115, 5 24 কত হবে 120, 5 25 125, 5 26 130, 5 27 কত হবে 135, 5 28 কত হয় 140, 5 29 কত হয় 145, আর 5 30 কত 150। এরপরে কি আছে দেখো, অনেক বড় সংখ্যা নিয়েও দেখছি 5-এর গুণিতকে সবসময় এককের ঘরে কি থাকছে, এ দেখো একের ঘরে কি আছে, যে একক দশক, তার মানে একক ঘরে কি আছে 0 বা এই যে 5, সবগুলো দেখো একক ঘরে 5 আছে বা 0, এই দেখো 5, 95-এর 5, এই 100 0, 105-এর 5, 110-এর 0, 115-র 5, 120 0, ঠিক আছে। সবগুলো ঘরেই দেখছো যে তোমরা 0 অথবা 5 আছে। তাহলে আমরা এখানে কি লিখবো যে অনেক বড় সংখ্যা নিয়েও দেখছি যে 5-এর গুণিতকে সবসময় এককের ঘরে কি আছে? 0 অথবা 5 থাকছে। তাই যে কোনো সংখ্যার এককের ঘরে 0 অথবা 5 থাকলে সংখ্যাটিকে 5 দিয়ে ভাগ করলে ভাগশেষ কি পাবো? ভাগশেষ 0 পাবো। তার মানে যে 5 দিয়ে যদি আমরা এমন কোনো সংখ্যাকে ভাগ করি যে সংখ্যার এককের ঘরে 0 বা 5 থাকবে, তাহলে সেই সংখ্যাটিকে 5 দিয়ে বিভাজ্য হবে। ঠিক আছে, অর্থাৎ এখানে লেখা আছে দেখো, যে কোনো সংখ্যার এককে 0 অথবা 5 থাকলে সংখ্যাটি 5 দিয়ে বিভাজ্য হবে। ঠিক আছে, তোমরা তাহলে এটা বুঝতে পেরেছো। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে এখানে শেষ করছি। Thank you.